চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
একদম জীবন।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে গজ কাপড় হবে এগুলো।
হুম, গজ কাপড় হবে।
এগুলো সব কি আড়াই হাত পানা হবে।
জি, একুরেট আড়াই হাত পানা হবে
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন কালার গুলো দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, কচুরিপানা ডিজাইনের মধ্যে এটা হবে ওড়নাটা। এটা চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন দেখেন, এটা যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
ডিজাইন।
দেখেন, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই নতুন নতুন মাল আসছে, নতুন নতুন কানেকশন দেখাবো। আমরা টু পিসের ডিজিটাল সিঙ্গেল এবং দু হাত চাপা, বেক্সি চাপা, বয়েল পবলিন, অসাধারণ হচ্ছে বিভিন্ন ডিজাইনের মাল আছে, সব কাপড়ে ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নামবে, মাধবদী বাস স্ট্যান্ড থেকে রিক্সা নিয়ে আমাদের গরুর হাটামোড় সিটি হসপিটাল সংলগ্ন আব্দুল্লাহ ফেব্রিক্স।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
এখন দাদা ডিজিটালের টু পার্টে কানেকশন দেখাবো, যেমন ডিজাইন এমন গর্জিয়াস পাতা ডিজাইন কালার, একদম অস্থির ডিজাইন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এটা হবে ওড়নার, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কাপড়গুলো একদম সফট হবে, পুরো কাপড় একদম হাতের মুঠোর মধ্যে চলে আসবে এগুলো।
জি ওনা সফট হবে, একদম গরমের আরাম। জি মাত্র নব্বই টাকা দিচ্ছি দাদা, ডিসকাউন্ট দিয়ে, একদম ডিসকাউন্ট দিচ্ছি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই এগুলো? ভাই এটা তো আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনি একশো টাকা একশো দশ টাকা গজ দিচ্ছিলেন, কিন্তু এগুলো এখন ডিসকাউন্ট অফারে দিতেছেন মাত্র নব্বই টাকা গজ।
জি
আচ্ছা, এটা হবে ওড়নাটা, এটা কি আড়াই হাত পানা পুরা পাঁচ হাত হবে, আড়াই গজ হবে,
জি মাত্র নব্বই টাকা। জি এটা আড়াই পানা একরের পাঁচ হাত আড়াই গজ একটা ওনার পরিমাণ, রং কষ একদম গ্যারান্টি, একদম ব্র্যান্ডের বড় কোম্পানির মাল, যে কোনো সমস্যা চেঞ্জ ইনশাল্লাহ।
রং কালার গ্যারান্টি হবে এগুলো। আচ্ছা, এটার বডিটা দেখেন একটু ভাই,
একদম গর্জিয়াস, একদম অসাধারণ অস্থির, তিনটা ডিজাইনটা
যে দেখেন বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো দেখে মনে হবে একদম থ্রি ডি প্রিন্টের মতো, আর রং কালার গ্যারান্টি হবে একদম।
একদম একদম রংকশ গ্যারান্টি।
কাপড়গুলো কিন্তু একদম সফট হবে।
রাজন্য, শ্যাম, ফকির, রনি, বড় বড় কোম্পানি মাল, যে কোম্পানিগুলো গ্যারান্টি সহকারে বেচা হয়।
টু পার্টের মধ্যে যে দেখেন ওনারা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার ওনার কাপড় এটা।
ওনার কাপড় এটা মাত্র নব্বই টাকা দাদা, ডিসকাউন্ট দিয়ে নব্বই টাকা।
মাত্র কত টাকা গজ? এই যে বডিটা দেখেন ওনার সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, একদম সেটিং কালার, এগুলো আড়াই হাত পানা হবে।
একদম সেটিং, একদম সেটিং, একদম সেটিং গেল এটা জি। আর হাত পানা হবে।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার টু পার্টের গজ কাপড় এগুলো।
টু পার্টের গজ কাপড়, ডিজিটাল টু পার্ট, ওনাটা
এটা হবে ওনাটা। আচ্ছা বডিটা দেখেন, এই যে বডিটা দেখেন ওনার সাথে ম্যাচিং করা কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে এটা। মাত্র কত টাকা গজ?
মাত্র নব্বই টাকা দাদা, ডিসকাউন্ট দিয়ে নব্বই টাকা।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
একদম জীবন্ত ফুল।
ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্টের গজ কাপড়, জামা এবং ওড়না।
জি, জামা এবং ওনা সেটিং।
এটা হবে ওড়নাটা এটা।
জি, এটা ওনাটা
আচ্ছা বডিটা দেখান, যে বডিটা দেখেন ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
টু পার্টের গজ কাপড় জি, মাত্র নব্বই টাকা দাদা, অনলি নব্বই টাকা, একদম ফিক্স রেট।
মাত্র কত টাকা গজ? অনলি নব্বই টাকা গজ। এগুলো ফিক্সড রেট একদম। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন কচুরিপানা ডিজাইনের মধ্যে। এটা হবে ওড়নাটা এটা।
এটা ওনাটা একদম গর্জিয়াস, একদম রং কস গ্যারান্টি সহ জি, এমনই থাকবে ইনশাল্লাহ।
ভাই এগুলো কালার যেরকম থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাইতেছে, ধোয়ার পরে কি এরকম থাকবে তো ভাই? মাত্র কত টাকা গজ?
মাত্র নব্বই টাকা দাদা, এটা ওনাটা
এটা হবে ওড়নাটা এটা। আচ্ছা বডিটা দেখেন একটু ভাই, এই যে বডিটা দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ওড়নার সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে। মাত্র কত টাকা গজ?
মাত্র নব্বই টাকা দাদা, ডিসকাউন্ট দিয়ে একমাত্র নব্বই টাকা।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। টু পার্টের গজ কাপড় যতগুলো আছে সবগুলো একদম কালারফুল এবং চয়েসফুল। এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
একদম নতুন ডিজাইন জি, এবং
এটা হবে ওড়নাটা। এই যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হয় ভাই?
চারটা কালার হয়, তিনটা চারটা কালার জি,
চারটা কালার হয়, তিন চারটা কালার হবে। আচ্ছা মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র নব্বই টাকা দাদা ভাই।
টু পার্টের গজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হবে একদম চয়েসফুল কালার। এটা হবে ওড়নাটা।
হুম, একদম চয়েসফুল কালার,
ওড়নাটা কত টাকা গজ দিচ্ছেন ভাই এটা?
মাত্র নব্বই টাকা দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে মাত্র নব্বই টাকা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে। বডিটা হবে ওড়নার সাথে একদম ম্যাচিং করা সেম ডিজাইন সেম কালার হবে।
একদম ম্যাচিং, একদম সেম কালার হবে, মাত্র নব্বই টাকা দাদা,
মাত্র কত টাকা গজ? অনলি নব্বই টাকা গজ, একদম ডিসকাউন্ট অফার এগুলো।
একদম ডিসকাউন্ট অফার,
আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল এবং কালারফুল।
একদম চয়েসফুল, একদম একদম ওনারা একদম হিট।
এগুলো দেখেন, এটা হবে ওড়নাটা, এটা মাত্র নব্বই টাকা গজ।
হ্যাঁ, আড়াই গজ পাঁচ হাত, মাত্র নব্বই টাকা গজ।
সেটা বডিটা দেখান, এই যে বডিটা দেখেন ওড়নার সাথে ম্যাচিং করা ডিজাইন হবে এবং সেম কালার হবে।
ওকে, মাত্র নব্বই টাকা গজ দাদা, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট,
মাত্র কত টাকা গজ? আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
একদম জীবন্ত ফুলের মতো ফুটে রয়েছে।
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্ট কালেকশন এগুলো। এটা হবে ওড়নাটা এটা।
হ্যাঁ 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 ওনারা এটা
আচ্ছা বডিটা একটু দেখেন ভাই, বডিটা দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা।
একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে অস্থির। হ্যাঁ, মাত্র নব্বই টাকা দাদা,
মাত্র মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন। এগুলো এটা কি ওড়না হবে?
অস্থির ডিজাইন, অস্থির।
এটা আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড় এগুলো।
হ্যাঁ ওনা টুপাটের গজ কাপড়, জি ডিজিটাল, একদম রং কস গ্যারান্টি ওনারা।
এটা হবে ওড়নাটা, বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার সেম ডিজাইন।
হুম
মাত্র কত টাকা গজ?
মাত্র নব্বই টাকা দাদা,
মাত্র নব্বই টাকা গজ। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন দেখেন, এটা যে দেখবে নেয়ার জন্য পাগল হয়ে যাবেন।
ডিজাইন
দেখেন ওনার ডিজাইনটা দেখেন, একদম সব চয়েসফুল কালার, মাল্টি কালারের মধ্যে আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের ওনার গজ কাপড়। এটা মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র নব্বই টাকা দাদা, ডিসকাউন্ট দিয়ে নব্বই টাকা,
সেটা বডিটা দেখান, যে বডিটা দেখেন ওনার সাথে ম্যাচিং করা সেম কালার সেম ডিজাইন। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র নব্বই টাকা দাদা, অনলি নব্বই টাকা দিচ্ছি।
অনলি নব্বই টাকা গজ, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট টু পার্টের গজ কাপড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রেশ কোয়ালিটির কাট পিস এগুলো,
টু পাড়ে গজ কাপড়, হ্যাঁ হ্যাঁ ফ্রেশ রুল থেকে আমাদের কাটা, আমাদের হাট করে বিশ গজ করে থান থান, জি হ্যাঁ বিশ গজ করে পঁচিশ গজ করে কাটা, যার যেটা পছন্দ সে তার পছন্দ মতো, একদম ফ্রেশ।
থান থেকে কাটা এগুলো, মানে এগুলো বিশ গজ করে কাটে কাটে রাখছেন এগুলো, একদম ফ্রেশ, কোনো সিরা ফাটা বা মিসপ্রিন্ট হবে না তো এগুলো,
একটা সুতা হলো হলে আমার
মানে যে কোনো সমস্যা হলে চেঞ্জ হবে এটা।
যে কোনো সমস্যা চেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ চেঞ্জ হবে এটা।
ভাই এগুলো কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র আশি টাকা দাদা ভাই, মাত্র আশি টাকা ডিসকাউন্ট দিয়া, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা গজ। এখানে কি সব বিশ গজ পঁচিশ গজ করে কাটা আছে এগুলো, মানে যার যতটুকু লাগে নিতে পারবে এগুলো।
হ্যাঁ বিশ গজ পঁচিশ গজ করে থান কাটা, যার যতটুকু যেটা পছন্দ সে এটা নিতে পারবে।
এটা কি আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট?
যে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট দেখছি পাকিজা রাজন্যার একদম রং কস গ্যারান্টি সহকারে মাত্র সত্তর টাকা সে নিতে পারবে, মাত্র সত্তর টাকায়।
ভাই এগুলো কয় গজ করে কাট পিস হবে এগুলো ভাই?
অসংখ্য কালার, এটি পাঁচ গজ, দশ গজ, সাত গজ, আট গজ, বিশ গজ, পঁচিশ গজ, তিরিশ গজ, এতটুকু নিতে হবে, যেটা যেটা পছন্দ হয় যতটুকু, আর এতটুকু নিতে হবে।
মানে যতটুকু আছে এতটুকু নিতে হবে। এই দেখেন এগুলো আপনার রাজেন্দ্র, পাকিজা, অরবিন্দ সব কোম্পানির আছে না ভাই?
অসংখ্য সব কোম্পানির আছে, জি অসংখ্য কোম্পানির আছে।
অনেক সুন্দর কালার হবে এগুলো।
এখন দু হাত কাপড়, দু হাত কাপড় অনেক রং কস গ্যারান্টি সহকারে বিভিন্ন ডিজাইন, অনেক প্রিন্ট, অস্থির অসংখ্য প্রিন্ট, মাত্র বাউন্ন টাকা।
এগুলো সব দুই হাত পানার ফ্রেশ কোয়ালিটির কাট পিস এগুলো।
জি ফ্রেশ কোয়ালিটি কাট পিস। এই যে দাদা অসংখ্য অসংখ্য ডিজাইন, অসংখ্য প্রিন্ট হবে, অসংখ্য নতুন নতুন প্রিন্ট হবে।
এই দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে এগুলো। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ ফোনে যোগাযোগ করে যার যেটা পছন্দ মতো সে পছন্দ মাল তো মাল নিতে পারবে।
এই দেখেন দুই হাত পানা এগুলো কত করে দিচ্ছেন ভাই?
মাত্র বাউন্ন টাকা দাদা।
আর আড়াই হাত পানা
আর এক পানা দিছি ডিজিটালটা আশি টাকা, আর ভ্যাক্সিটা বাহাত্তর টাকা।
এক কালারের মধ্যে ভয়েল পপলিনের ফ্রেশ কোয়ালিটির যা লাগে সব দিতে পারবেন থান।
সব দিতে পারবেন চলো, যার যে কালার লাগে সে নিতে পারবে।
আচ্ছা এটা ভয়েল কত করে দিচ্ছেন ভাই?
বয়লা একান্ন টাকা, প্রবলেম তিপ্পান্ন টাকা, জি
পপলিন তিপ্পান্ন টাকা। এগুলো একদম সব ফিক্সড রেট
একদম ফিক্সড রেট। বাইরে আমার দ্বিতীয় শোরুম, এক নম্বর শোরুম দেখে আসছি, দ্বিতীয় শোরুমে ঢুকছি। এখন দ্বিতীয় শোরুমে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এখানে কিছু মাল দেখাচ্ছি, ইয়ার ভিন্ন কোয়ালিটি, ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন মাল এখানে আছে। আপনি
ভাই। এটা আপনার মাধবদী গরুর হাটে আপনার দুইটা শোরুম, এটা এটা হবে দ্বিতীয় শোরুম।
জি মাধবদী গোড়াটে আমার দুইটা শোরুম, জি দ্বিতীয় শোরুম।
এই যে এখানেও দেখেন অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে টু পার্টের মধ্যে। আপনারা যারা বিভিন্ন কালার ডিজাইন দেখে নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন। এই দেখেন এখানে অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আমরা এখানে টু পার্টের গজ কাপড় দেখাবো না, যেহেতু ওখানে দেখাইছি। ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার গজ কাপড় আছে, আমরা এগুলো দেখাবো। আপনারা যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে আপনার অস্থির অস্থির ডিজাইনের মাল,
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে গজ কাপড় হবে এগুলো।
হ্যাঁ হুম, গজ কাপড় হবে জি, এক আড়াই হাত পানা হবে।
এগুলো সব কি আড়াই হাত পানা হবে? মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র আশি টাকা লাগাচ্ছি দাদা, একদম ডিসকাউন্ট ছাড় দিয়ে আশি টাকা,
একদম ফ্রেশ কোয়ালিটি থান থেকে নিতে পারবেন এগুলো।
একদম ফ্রেশ কোয়ালিটি থান থেকে যার যে কত গজ পরিমাণ সে এত গজ নিতে পারবে।
আচ্ছা ভাই, আমার ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত গজ মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন তারা পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা থেকে দশ বিশ লক্ষ টাকা মতো মাল নিতে পারবে, যার যে খুশি পছন্দ।
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবেন।
মাল দিবে যে কোনো দেশে, আমি যে কোনো জায়গায় আমি পৌঁছাই দিব ইনশাল্লাহ।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা আপনার পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার করবি, হ্যাঁ, পণ্য হাতে পাওয়ার পর পরে মাল উড়াই নিবে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের গজ কাপড়। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
দশ কাপড় মাত্র আশি টাকা দাদা,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
মাত্র আশি টাকা দাদা, অনলি আশি টাকা দিচ্ছি।
অনলি আশি টাকা গজ।
সাতাশ টাকার মধ্যে অনেক সুন্দর একটা মাল, একদম চমৎকার একটা ডিজাইন, চমৎকার ফুল।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার গজ কাপড়। মাত্র কত টাকা গজ?
জি জি জি, মাত্র আশি টাকা দাদা, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা গজ।
গর্জিয়াস নম্রভদ্র মানুষের জন্য এই কালারটা ডিজাইনটা হবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার গজ কাপড়, মাত্র আশি টাকা গজ।
জি, আশি টাকায়। জি,
অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে, আমরা স্বল্প আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইতেছি।
আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও, হ্যাঁ ফোন দিয়ে ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপ ইমোর মধ্যে দেখে নেবেন।
আরো বিভিন্ন কালার এবং ডিজাইন যারা দেখে নিতে চান, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো সব ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, আড়াই হাত পানা, মাত্র আশি টাকা গজ।
অনেক সুন্দর একটা প্রিন্ট, অস্থির, অনেক সুন্দর প্রিন্টটা, মাত্র আশি টাকায়। জি,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো যে দেখবেন নেয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো সব একদম নতুন ডিজাইনের নতুন প্রিন্ট এগুলো।
একদম সব নতুন ডিজাইন, নতুন প্রিন্ট এবং রং কস গ্যারান্টি সহকারে দাদা, যে কোনো সমস্যা চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র কত টাকা গজ?
মাত্র আশি টাকায়,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
আশি টাকা, মাত্র আশি টাকা, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা গজ। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে,
ফুলটা অনেক বাস্তব প্রিন্ট, বাস্তব ফুলের মতো ফুলটা রয়েছে, মাত্র আশি টাকা দাদা।
মাত্র কত টাকা গজ? আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট। পাকিজা ভেক্সি টু পার্টের মধ্যে এগুলো জরি প্রিন্ট হবে এগুলো।
অসাধারণ একটা মাল, হ্যাঁ জরি প্রিন্ট হবে।
অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। এগুলো জরি প্রিন্ট এগুলো উঠে যাবে না তো ভাই?
জি না, এগুলি একদম সুতা ধরে, এগুলি একদম গ্যারান্টি সহকারে দাদা ভাই।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র দাদা আশি টাকা দিচ্ছি, মাত্র আশি টাকা,
পাকিজা জরি প্রিন্ট মাত্র আশি টাকা গজ, টু পার্ট এগুলো।
মাত্র আশি টাকা গজ। জি হ্যাঁ, জামা ওনা ম্যাচিং হবে, এই জামা, হ্যাঁ এটা ওনাটা
জামা এবং ওড়না ম্যাচিং হবে। আচ্ছা, এটা হবে ওড়নাটা, এটা ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্টের মধ্যে জরি প্রিন্ট হবে এটা।
একদম ফ্রেশ, একদম উন্নত কোম্পানির কাপড়, রং কস গ্যারান্টি সহকারে দাদা ভাই।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র দাদা দিচ্ছি আশি টাকায়, মাত্র আশি টাকা।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার, টু পার্টের মধ্যে এটা হবে ওড়নাটা এটা।
আরেকটা কালার, ওনাটা এটা
আচ্ছা, বডিটা দেখান, এই যে বডির কাপড়টা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে, সেম কালার সেম ডিজাইন, মাত্র।
সেম ডিজাইন, মাত্র আশি টাকায়।
প্রিভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।